আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ঘরে বসে খুব সহজে অনলাইন থেকে খতিয়ান ডাউনলোড করা যায়। একদম সরকারি ওয়েবসাইট থেকে কিভাবে খতিয়ানটি ডাউনলোড করতে হয় পুরো প্রসেসটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। আপনারা জেনে থাকবেন যে ভূমি উন্নয়ন কর যে ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইট অনেক আপডেট করা হয়েছে। আগের নিয়মে বর্তমানে খতিয়ান ডাউনলোড করা যায় না। সো আজকে আমি আপনাদেরকে দেখাই দেব কিভাবে খুব সহজে আপনারা বর্তমান যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনাদের জমির খতিয়ানটি ডাউনলোড করবেন। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হবে না। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো চলুন আমরা আমাদের মূল কাজটি শুরু করি। অলরাইট, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। অনলাইন থেকে খতিয়ানটি ডাউনলোড করার জন্য প্রথমে আমাদের কম্পিউটার অথবা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ দিতে হবে ল্যান্ড গভ bd. এটা লিখে সার্চ দিলে আমাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আমরা এখান থেকে এই যে ভূমি তথ্য বাতায়ন যে অপশনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। দেন আমাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসছে। এখন যেইভাবে আসছে আগে এমন ছিল না, এখন অনেক আপডেট করা হয়েছে। আগে এখান থেকে এই ভূমি উন্নয়ন কর বা ভূমি রেকর্ড যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করেই খতিয়ানটি ডাউনলোড করা যেত। বাট এখন খতিয়ান ডাউনলোড করার জন্য প্রথমেই ওয়েবসাইট থেকে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করতে হবে। তো অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করার জন্য আপনারা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন লগ ইন নামক একটি অপশন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, এটার উপরে ক্লিক করে আপনারা প্রথমেই অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন। তো অ্যাকাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এ বিষয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আপনারা অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা আগে থেকেই আছে, আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইনে ক্লিক করলে আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনারা অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা হয়ে গেলে আপনারা যদি মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এবং যদি ইমেল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে ইমেল নাম্বার, দেন এখানে পাসওয়ার্ড এবং এই ক্যাপচারটা সম্পূর্ণ হুবহুব এখানে টাইপ করে লগ ইন যে অপশনটি দেখতে পাচ্ছেন এইটার উপরে ক্লিক করবেন। তো আপনাদের এখানে সবকিছু দেওয়া হয়ে গেলে আপনারা এই যে লগ ইন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। অলরাইট, আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে আগে এনআইডি কার্ড দিয়ে আপনাদের এই অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। তারপর খতিয়ানটি ডাউনলোড করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও ম্যাপ, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, এটার উপরে ক্লিক করবেন। তারপর আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখান থেকে প্রথমে বিভাগ সিলেক্ট করবেন। বিভাগের জায়গায় আমরা ঢাকা সিলেক্ট করলাম, জেলার জায়গা আমাদের জেলাটি সিলেক্ট করলাম, তারপর এখান থেকে আপনাদের উপজেলাটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে খতিয়ানের ধরনটা আপনারা সিলেক্ট করবেন। খতিয়ান আপনারা যেই খতিয়ানটি ডাউনলোড করতে চাচ্ছেন সেই খতিয়ানটি এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি যেহেতু এস এ খতিয়ানটি ডাউনলোড করবো, আমি এস এ সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনাদের মৌজাটা সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে আপনাদের খতিয়ান নংটা বসায় দিবেন। যদি আপনাদের খতিয়ান নং জানা থাকে তাহলে এখানে খতিয়ান নাম্বারটা বসায় দিবেন, বা খতিয়ান নং যদি না জানা থাকে, যদি দাগ নাম্বার জানা থাকে তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন অধিকতর অনুসন্ধান, এইটার উপরে ক্লিক করবেন। তো আমি আমি যেহেতু দাগ নাম্বার দিয়ে খতিয়ানটি বের করব, অধিকতর যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করলাম। দেন এখান থেকে আপনারা দুইভাবেই খতিয়ানটি সার্চ করতে পারবেন, মালিকের নাম দিয়ে এবং দাগ নাম্বার দিয়ে। তো আমি যেহেতু দাগ নাম্বার জানি, আমি দাগ নাম্বারটা এখানে বসায় দিচ্ছি। দাগ নাম্বারটি দেওয়া হয়ে গেলে এই খুঁজুন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। অলরাইট, এখানে আপনাদের পুরো ডিটেলস দেখাচ্ছে, নাম সহ সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছে। আপনারা এটার এটার উপরে ডাবল ক্লিক করবেন। আমি নিরাপত্তার স্বার্থে এই পুরো পেজটা ব্লার করে রাখছি, আপনারা এখান থেকে আপনাদের ফুল তথ্য দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে খতিয়ানটি ডাউনলোড করার জন্য এই যে ঝুড়িতে রাখুন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ওকে, খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়ে গেছে। এই কর্নারের নোটিফিকেশন দিয়েছে। এই যে এখানে ঝুড়ির মতন যে আইকনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা খতিয়ানটি দুইভাবেই ডাউনলোড করতে পারবেন। এক হচ্ছে অনলাইন কপি এবং আরেকটা হচ্ছে সার্টিফাইড কপি। সার্টিফাইড কপি হচ্ছে আপনারা সরকারি যে কোনো কাজে ব্যবহার করার জন্য, আর অনলাইন কপি আপনারা সরকারি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন না, এটা জাস্ট আপনারা দেখার জন্য ডাউনলোড করতে পারবেন। তো আমি দুটোভাবেই আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা যদি সার্টিফাইড কপি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে সার্টিফাইড কপির উপরে ক্লিক করে দেন এখান থেকে উপজেলা, জেলা এই তথ্যের উপরে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন যে চেক আউট যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনারা যারা প্রবাসী আছেন তারা বাইরে থেকেও এই খতিয়ানটি নিতে পারেন, আর যারা দেশে আছেন তারা দেশ থেকেও খতিয়ানটি সংগ্রহ করতে পারেন। তো যদি আপনারা অফিস কাউন্টার থেকে খতিয়ানটি ডাউনলোড করতে চান তাহলে এটার উপরে ক্লিক করবেন, এবং যদি আপনারা ডাকযোগের মাধ্যমে খতিয়ানটি কালেক্ট করতে চান তাহলে এটার উপরে ক্লিক করবেন। ডাকযোগের মাধ্যমে করতে গেলে এটার উপরে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেশের অভ্যন্তরে অথবা দেশের বাইরে, যদি আপনারা দেশের বাইরে থাকেন তাহলে এটার উপরে ক্লিক করে দেশটা সিলেক্ট করে ফলাফল প্রদান করুন। এই ছয় এবং শূন্য যোগ করার পর যে ফলটা আসে এটা এখানে ক্লিক করে ফি পরিশোধ করুন এই অপশনটার উপরে ক্লিক করবেন। তাহলে আপনাদের কাছে গেটওয়ে অপশনটি চালু হবে। বিকাশ, নগদ, রকেট অথবা উপায়ের মাধ্যমে ফি পরিশোধ করতে পারবেন। আর আপনারা যদি দেশের অভ্যন্তরে যে কোনো জায়গা থেকে আপনাদের খতিয়ানটি সংগ্রহ করতে চান তাহলে এখান থেকে দেশের অভ্যন্তরের উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ঠিকানা যোগ করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে তারপর আপনাদের বিভাগ, জেলা, উপজেলা, পোস্টকোড এবং গ্রাম এগুলা দিয়ে আপনারা এখানে যোগ করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। তো আপনারা দেশের থেকে যদি নেন তাহলে আপনাদের কাছ থেকে ফি পরিশোধ করা হবে একশো টাকা এবং চল্লিশ। টোটালে আপনাদের কাছ থেকে একশো চল্লিশ টাকা ফি কর্তন করা হবে। এখন আসি আমরা যদি অনলাইন কপি ডাউনলোড করি তাহলে আবারও আমরা এই ঝুড়ির অপশনে ক্লিক করব। দেন এখানে খতিয়ান অপশন ক্লিক করাই থাকবে। এখন আমরা এই যে অনলাইন কপি যে অপশনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। অনলাইন কপিটি ডাউনলোড করার জন্য এই অনলাইন কপি যে অপশনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। দেন এখান থেকে আমরা আমাদের তথ্যের উপরে ক্লিক করে চেক আউট করুন সেম আগের মতন এটার উপরে ক্লিক করব। অনলাইন কপি ডাউনলোড করার জন্য আমাদের কাছ থেকে শুধুমাত্র একশো টাকা কর্তন করা হবে। এবং কিভাবে অনলাইন কপিটি ডাউনলোড করতে হয় আমি পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদেরকে যোগ করতে হবে দুই আর সাত কত হয় সেটা এখানে বসায় দিতে হবে। এই যে নিচে ফি পরিশোধ করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। অলরাইট, গেটওয়ে অপশনটি চালু হয়ে গেছে। এখান থেকে আমরা বিকাশ, নগদ, উপায়, রকেট এই ইত্যাদি এগুলা সবকিছুর মাধ্যমে আমরা ফি পরিশোধ করে সাথে সাথে অনলাইন কপিটি ডাউনলোড করতে পারবো। তো আমরা যেহেতু বিকাশের মাধ্যমে করব, আমি আপনাদেরকে বিকাশের মাধ্যমে করে দেখাচ্ছি। বিকাশটা সিলেক্ট করে এখানে টিক মার্ক যে অপশনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। দেন পে অপশনটিতে ক্লিক করব। এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসায় দিতে হবে। আমরা কনফার্ম যে অপশনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। দেন আমাদের এই নাম্বারে একটি ওটিপি চলে যাবে ছয় সংখ্যার, সেই ওটিপিটা এখানে বসায় দিতে হবে তিরিশ সেকেন্ডের ভিতরে। আমার ওটিপি কোডটি চলে আসছে। তারপর আমরা আবারও কনফার্ম যে অপশনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। দেন এখানে আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। তারপর আবারও আমাদের কনফার্ম যে অপশনটি দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। ওকে, আমাদের খতিয়ানটি অলরেডি চলে আসছে। এখান থেকে আমরা এখানে সুন্দর করে একটি নোটিশ দেওয়া আছে, আপনারা এই নোটিশটা দেখবেন। অনলাইন খতিয়ানের ক্ষেত্রে উপরের খতিয়ান তালিকার ডান পাশের পদক্ষেপ কলাম থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। আবেদনের দুই ঘন্টার মধ্যে খতিয়ানটি উপরোক্ত তালিকা বা নাগরিক ড্যাশবোর্ড থেকে ডাউনলোড করতে হবে, অন্যথায় পরবর্তীতে ডাউনলোড করা যাবে না। তো আপনারা এই খতিয়ানটি টাকা পে করার পরে অবশ্যই দুই ঘন্টার ভিতরে খতিয়ানটি ডাউনলোড করবেন, না হয় এই খতিয়ানটি আর ডাউনলোড করতে পারবেন না, আবার নতুন করে আপনাদের ফি পরিশোধ করে খতিয়ানটি ডাউনলোড করতে হবে। তো আমি খতিয়ানটি অলরেডি ডাউনলোড করে নিচ্ছি। আপনারা ডাউনলোড করার জন্য এই যে এখানে পদক্ষেপের নিচে যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, আমাদের খতিয়ানটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিভাবে অনলাইন থেকে খতিয়ানটি খুব সহজেই ডাউনলোড করা যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে অনেকে ভিডিওটি দেখে উপকৃত হবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সো আজকের মতন এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।